ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রাণের সংগঠন, হৃদয়ের সংগঠন, ভালোবাসার সংগঠন, মজলুম সংগঠন, বিশ্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী ভোলা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলন তথা এই আনন্দঘন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় মাস্টার মোহাম্মদ জাকির হোসেন ভাই উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার উপস্থিত আছেন, বিশেষ অতিথি বৃন্দ এবং জেলা উপজেলা নেতৃবৃন্দ উপস্থিত সংগ্রামী ভোলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একটি সুখী, সমৃদ্ধশালী এবং মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা যদি করতে হয় তাহলে আল কোরআনের আইনের কোনো বিকল্প নেই। এই আল কোরআনের আইন প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির নিরলসভাবে বাংলাদেশে কাজ করে যাচ্ছে। আজকে আমাদের কাজকে রুখে দেওয়ার জন্য পুরনো কায়দায়, ফ্যাসিস্টের কায়দায় বাংলাদেশে আবার এক শ্রেণীর লোক কথা বলতেছেন। আমি তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব যে আল্লাহর ওয়াস্তে আপনারা সেই ফ্যাসিস্টদের ল্যাঙ্গুয়েজ, ফ্যাসিস্টদের ভাষা আপনারা ইউজ করবেন না জাতীয় ঐক্যের স্বার্থে। আমরা সবাই মিলে বাংলাদেশের যে দেশি আন্তর্জাতিক যে শত্রু আছে সবাই মিলে আমরা মোকাবেলা করব। ফ্যাসিস্টদের মতো ল্যাঙ্গুয়েজ ইউজ করে আপনারা যদি অনবরত আপনারা যদি আপনাদের ভাষা ব্যবহার করেন তাহলে জনগণ আপনাদেরকে ফ্যাসিস্ট আগা গত ফ্যাসিস্ট সরকারের মতো অস্ত্র করে নিক্ষেপ করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি বিনয়ের সাথে আজকের প্রধান অতিথির সামনে ভোলা জেলা গণমানুষের প্রাণের দাবি যেটা বাংলাদেশ জামাত ইসলামী ভোলা জেলার পক্ষ থেকে উত্থাপিত হবে, আমি সম্মানিত প্রধান অতিথিকে এই দাবির পক্ষে বিনয়ের সাথে কিছু বলার জন্য অনুরোধ রেখে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।